দাদা এই যে পোখরাজ নীলাগুলো দেখাচ্ছি না, শ্রীলঙ্কা কিন্তু পাথরগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা পিসে বিক্রি হয় দাদা।
হ্যাঁ
দেখো
হ্যাঁ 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 পিসেই দেওয়া দিচ্ছে।
এই পাথরগুলো হলো কালার কম্পোস্ট করা পাথর, শ্রীলঙ্কারই কিন্তু কালার কম্পোস্ট করা, কিন্তু কালার কম্পোস্ট মাল বিক্রি হয়। দেখো দুশো টাকার অতি। দেখো এইটা হলো ন্যাচারাল কালার, আর এইটা দাদা দেখছো কালার ট্রিটমেন্টে আমি বেচি না, ভিডিওতে দেখানোর জন্য আমার একটা মহাজন এসেছিল, তার কাছে আমি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
দেখো কম্পিটিশনের তাগিদে এইসব উল্টো পাল্টা জিনিস কাস্টমারকে বিক্রি করে দিচ্ছে। কালেকশন আর কোয়ালিটির কোয়ান্টিটি দেখো, ঠিক আছে? অনেক জায়গায় অনেক তো অ্যাড দেখতে পাচ্ছ, কিন্তু ন্যাচারাল পাথর কিন্তু নয়, সব ট্রিটমেন্ট মাল মার্কেটে বিক্রি হচ্ছে। কোয়ান্টিটির সঙ্গে কোয়ালিটি নিতে গেলে একবার পাল জেমসে দেখো, ষাট টাকা দিয়ে কিন্তু আসল শ্রীলঙ্কা দাদা, এটা কিন্তু আসল শ্রীলঙ্কা নীলা পোখরাজ দশ টাকার অতীতে যেটা আমাদের পাচ্ছে ওটা অফারে ছিল, এটা আছে ষাট টাকা, যেটা অল টাইম আমাদের কালেকশানে আপনি পাবেন। শুরু দাদা একশো টাকায়ও কিন্তু ন্যাচারাল দেখলেই বোঝা যাবে। প্রত্যেকটা gemstone এর উপরে আপনি কিন্তু ডিসকাউন্ট। এই যে পিসটা দাদা বারোশো টাকার অতীতে এত নিট অ্যান্ড ক্লিন, দেখো ফ্রেশ কতটা, ন্যাচারালের সঙ্গে স্টোনটা অথেন্টিক হবে, ন্যাচারাল হবে।
দাদা এই সার্টিফিকেটটা নাকি সাত হাজার টাকা?
দাদা এটা আইজিআই রিপোর্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমাকে আইজিআই রিপোর্ট করা একটা এমন পোখরাজ দেখিয়ে দিচ্ছি যা তুমি মার্কেটে দূরবীন দিয়ে খুঁজলেও পাবে না। আমি গ্যারেন্টির সঙ্গে বলেছি, এই কোয়ালিটিটা মিলিয়ে নাও।
দেখুন
ভিডিওতে জানি না কতটা আসছে, সামনে থেকে পুরো কাচের মতো পিস আর ডিপ কালার ন্যাচারাল শ্রীলঙ্কা আছে।
পরিষ্কার,
দেখো আইজিআই রিপোর্ট সাত হাজার টাকা কস্টিংয়ের রিপোর্ট সঙ্গে ফ্রি পাচ্ছেন। আইজিআই রিপোর্ট সমেত এই যত ইউটিউবে ভিডিও ভিডিও ডালে কেউ দিতে পারবে না, দেখবে কেউ দেখাবে না। কেন দেখাবে না? কারণ আইজিআই রিপোর্টটা অনেক কস্টলি। নীলা পোখরাজের কোয়ালিটি দেখো, প্রচুর কালেকশন পাবে, সব শ্রীলঙ্কার ন্যাচারাল কাচ, দেখো কাচের মতো পোখরাজ।
সাধারণ।
এই নীলাটা আপনার জন্য কিনা, অর্থাৎ এই রত্নটা অ্যাকচুয়ালি আপনার সাপোর্ট করবে কিনা, কোন স্টোনটা লাকি stone আপনার, আপনি পড়লে ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পাবেন। আর দাদা gem stone পারচেস করলে এরকম বড় বড় সাইজের পাইরেট কিন্তু গিফট করা হচ্ছে, ফ্রিতে জানতে পারবেন, কোনো চার্জ লাগবে না, কোনো পেমেন্ট লাগবে না। জাস্ট আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে, আমাদের ভিডিও শেয়ার করতে হবে। নমস্কার, আমি সঞ্জু পাল, পাল জেমসের পক্ষ থেকে স্বাগত জানাই আপনাদের। আজকে কিছু নিউ কালেকশন শ্রীলঙ্কা নীলা পোখরাজ। দাদা এই যে কোয়ালিটি দেখো, পাঁচ হাজার দুশোতে আমাদের নতুন লট ঢুকেছে। কালেকশান আর কোয়ালিটির কোয়ান্টিটি দেখো, ঠিক আছে? অনেক জায়গায় অনেক তো অ্যাড দেখতে পাচ্ছ, কিন্তু ন্যাচারাল পাথর কিন্তু নয়, সব ট্রিটমেন্ট মাল মার্কেটে বিক্রি হচ্ছে। ন্যাচারাল রত্ন কেমন হয় একটু দেখে নাও। এটা আছে পাঁচ হাজার দুশো, এর পরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে দাদা। এটা ছ হাজার দুশো প্রিমিয়াম সেল। কত কোয়ান্টিটি দেখো, কোয়ান্টিটির সঙ্গে কোয়ালিটি নিতে গেলে একবার পাল জেমসে দেখো, ছ হাজার দুশোতে ন্যাচারাল ওল্ড মাইন্সের নীলা, কোনো কালার ট্রিটমেন্ট হিটিং পাবে না। অপরাজিতা কম পাওয়া যায়, অপরাজিতাও লিমিটেড পেয়ে যাবে। দাদা পোখরাজের কালেকশন দেখেছো, কালার আর কোয়ালিটি দেখো।
একদম।
মার্কেটে অনেকে বলছে আমি হোলসেলার, আমি হোলসেলে বিক্রি করছি, কিন্তু দেখবে ওই পাঁচটা সাতটা পাথর নিয়ে আপনাকে ওটাই বারবার মানে মুছে মুছে দেখাবে।
একদম।
তো বিষয় সেটা নয়, কোয়ালিটি দিতে হবে, সঙ্গে দাম দিতে হবে। দামের সঙ্গে কোয়ালিটি হলেই তখন মানুষ আপনার কাছে আসবে, যেটা ব্যাপার।
একদম।
তো আমাদের কাছে পাবেন কত? দশ টাকা থেকেও কিন্তু শ্রীলঙ্কা নীলা পোখরাজ আছে, দশ টাকায়, দশ টাকায় দাদা শ্রীলঙ্কা নীলা পোখরাজ আছে, কিন্তু ওটা লিমিটেড কিছু আমাদের রথের অফারে ছিল, এখন অল্প কিছু পিস আছে যেটা আমরা দিতে পারবো।
দশ টাকা থেকে?
নর্মালি ষাট টাকা দিয়ে কিন্তু আসল শ্রীলঙ্কা দাদা, এটা কিন্তু আসল শ্রীলঙ্কা নীলা পোখরাজ দশ টাকার অতীতে যেটা আমাদের পাচ্ছে ওটা অফারে ছিল, এটা আছে ষাট টাকা, যেটা অল টাইম আমাদের কালেকশানে আপনি পাবেন।
বাহ!
আচ্ছা, একশো টাকা থেকে একটু ভালো শুরু দাদা, একশো টাকায়ও কিন্তু ন্যাচারাল দেখলেই বোঝা যাবে, ন্যাচারালের গ্যারেন্টি থাকবে।
একদম।
দুশো, চারশো পর পর সব দাম লেখা, দেখো দাদা কত দাম লেখা, চারশো।
চারশো।
কোয়ালিটি কোয়ান্টিটি দেখো দাদা, সাতশো। এর উপরেও আমি বারবার বলছি প্রত্যেকটা gemstone এর উপরে আপনি কিন্তু ডিসকাউন্ট। এই যে পিসটা দাদা বারোশো টাকার অতীতে এত নিট অ্যান্ড ক্লিন, দেখো ফ্রেশ কতটা, একটা হোয়াইট পোখরাজ কত সুন্দর, মাত্র বারোশো।
একদম। মাত্র বারোশো টাকায়।
ডিসকাউন্টে কত হচ্ছে দাদা? এটাই এটাই হাজার টাকার অতীতে পেয়ে যাবেন ডিসকাউন্টে।
আচ্ছা। একদম।
তো এটা আসতে হবে পাল জেমসে দাদা, এটা বাইশশোর লট আছে। বিষয়টাকে একটা রত্ন যখন আপনি নেবেন, সব থেকে বড় কথা ন্যাচারাল স্টোনটা ন্যাচারাল হওয়া দরকার, ঠিক আছে? ন্যাচারালের সঙ্গে স্টোনটা অথেন্টিক হবে, ন্যাচারাল হবে, কোনো ব্যাপার নেই। এইবার গভর্নমেন্ট রিপোর্ট, আমরা যে গভর্নমেন্ট রিপোর্টটা আমাদের gemstone এর সাথে কিন্তু প্রোভাইড করে থাকি, দেখুন এটা একটা গভর্নমেন্ট রিপোর্ট আছে, ব্লু স্যাফায়ার, অর্থাৎ নিলামের একটা গভর্নমেন্ট রিপোর্ট আছে। আপনি আমাদের যে কোনো gemstone এর সাথে, কারণ অনেকের ডাউট থাকে কি দাদা এত কম দামে gemstone দিচ্ছেন তাহলে কি আপনি নকল দিচ্ছেন না কোনো গ্লাস ফিল্ড কাচের টুকরো দিচ্ছেন, অনেকেই প্রশ্ন করে, কমেন্ট করে। তো আমাদের কিন্তু জিএসআই গভর্নমেন্ট রিপোর্ট সমেত stone আপনি পারচেস করতে পারেন।
একদম।
আচ্ছা, এরপরেও যদি ডাউট থাকে আপনি নিজে গিয়েও রিপোর্ট করতে পারেন। আমার stone রিপোর্ট করে যদি অরিজিনাল না আসে, আপনি কিন্তু আপনার যা খরচা হবে, যা স্টোনের দাম, তার ডবল টাকা ফেরত নিয়ে চলে যাবেন।
হুম। এছাড়া জিএসটি বিলও তো পাবে।
প্রপার জিএসটি বিল পাবেন, যেটা সব দোকানদার দেবে না।
একদম।
দেখবেন দোকানের বিল দেবে উল্টো পাল্টা নামে, আমরা কিন্তু প্রপার আমাদের পাল জেমসের নামে জিএসটি বিল দেবো আপনাকে, আর জিএসটি বিলের রিটেন গ্যারেন্টি। দাদা এইটা যেমন শুরু হচ্ছে বত্রিশশো থেকে, খুব ভালো ভালো কোয়ালিটি দেখো, সব নতুন পিস এসছে। বত্রিশশোর কোয়ালিটি দেখেছো, কালার কোয়ালিটি দেখো, ন্যাচারাল কালার, উফ কোয়ালিটি দেখলে মন ভরে যাবে দাদা।
একদম।
এইসব মানে মার্কেটে এ দেখো প্রায় এগারো ক্যারেট প্লাস, ওজনটা দেখে নাও এগারো ক্যারেট প্লাস বত্রিশশো মানে তিন হাজারে চলে আসবে ফ্রেশ। দেখো এসব কোয়ালিটি মার্কেটে দাদা পাঁচ হাজার ছ হাজার, ওইসব ভিডিওতে কম দাম দেখাবে, ঠিক আছে? জিনিসটা প্রলোভনটা দেখে নিন, ভিডিওতে কম দাম দেখিয়ে যখন দোকানে যাবেন বলবে ওটা নেই, ওটা হচ্ছে না।
স্টক শেষ।
হ্যাঁ, কিন্তু আপনি আমাদের যে কোনো ভিডিওর স্ক্রিনশট নিন। এই যে একটা পিস দেখুন, কত দাম? বত্রিশশো। ফ্রেশ কাজ পুরো, একটু হাইলাইট করছি পিসটা দেখো, ব্রাউন সাফায়ার বলে। এক স্ক্রিনশট নিয়ে এসে মিলিয়ে দেখবেন পান কিনা। লট পুরো এই যে এখান থেকে অবধি দেখো দাদা, এক্সক্লুসিভ চলে আসো। এবার আইজিআই, অনেকে আইজিআই রিপোর্ট সমেত প্রিমিয়াম কালেকশন চায়, প্রিমিয়াম। দাদা এটা পঁচিশ হাজার টাকার রতি, তার সঙ্গে সাত হাজার টাকার একটা আইজিআই রিপোর্ট ফ্রি পাচ্ছ। দেখো পিসটা শুধু দেখিয়ে দেবো, এটা আপনি বুঝতে পারেন কোয়ালিটি কাকে বলে।
বাহ,
দেখো মাত্র পঁচিশ হাজার টাকার রতিতে এই পিসটা পাচ্ছেন।
দেখুন কোয়ালিটি দেখুন, সাধারণ
হ্যাঁ, এখনও অফারে আছে পিসটা, এগুলো সব আইজিআই করা সব অফার দাম, আমাদের ওপেন দাম লেখা। দেখো অরিজিন মেনশন করে দিয়েছে Sri Lanka, seven point nine six carat, I G I report সমেত। এই যত ইউটিউবে ভিডিও ভিডিও ডালে কেউ দিতে পারবে না, দেখবে কেউ দেখাবে না। কেন দেখাবে না? কারণ আইজিআই রিপোর্টটা অনেক কস্টলি, ওই লোকাল স্টোনের ওই আইজিআই রিপোর্ট করে পোষায় না কারোর। তো আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্ট পাবেন, হাই কোয়ালিটি, যদি মনে হয় টপ ক্লাস কোয়ালিটি, দাদা টপ কোয়ালিটি একটু দেখিয়ে দাও। এবার কাস্টমারদের কোয়ালিটি কাকে বলে আজকে দেখাবো। যারা কোয়ালিটি নিতে ইচ্ছুক যে না এক নাম্বার কোয়ালিটি, দাদা দশ হাজার টাকা দিয়ে টপ নচ কোয়ালিটি শুরু হয়। একটা নীলা দেখো, colour blue, royal blue colour, হ্যাঁ দেখো কোয়ালিটি শ্রীলঙ্কার ন্যাচারাল কাচের মতো ফ্রেশ। দাদা এইসব কোয়ালিটি একটু হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা পিতম্বরী একটু দেখে নাও, এইসব কোয়ালিটি মার্কেটে জাজ করবে পাবে না।
সাধারণ
সব হিটেড মাল, কালার করা মাল মার্কেটে বিক্রি হচ্ছে কম দামে, মানুষকে প্রলোভন দেখিয়ে সব হিটেড মাল দিচ্ছে। ন্যাচারাল একটু দেখে নাও তুমি, ন্যাচারাল stone কাকে বলে, এগুলো কোয়ালিটি। হ্যাঁ, সব থেকে বড় কথা, তুমি যখন আমার কাছ থেকে stone নেবে না, তুমি নিজে সার্টিফিকেট করে জাজ করে নেবে নিজে, যে জিনিসটা এই পরপর লট আছে।
সাধারণ,
তুমি যখন আমার দোকানে আসবে, যে আমার ভিডিও দেখছে, আবারও বলছি আপনারা শুধু একটু কমেন্ট করে জানান ভিডিওতে আপনি কি দেখতে চান, কোন স্টক, কোন কালেকশন।
একদম,
আর অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন সম্পূর্ণ ফ্রি আমাদের। আমি আবারও বলছি, যারা ভিডিওর নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন details, date of birth, time of birth, place of birth, ফ্রিতে বলে দেওয়া হবে দাদা কোন stone বেস্ট হবে।
হ্যাঁ একদম
কালেকশন তুমি একটু দেখিয়ে দাও দাদা, সব দাম লেখা, সঙ্গে কালেকশন কোয়ালিটি। আট হাজার আটশো কিন্তু একটা খুব রিজনেবল লট আমাদের কাছে যেটা পাবেন, ডিসকাউন্ট আসবে এর উপরেও। হুম দাদা একটা নীলা পোখরাজের কোয়ালিটি দেখো, প্রচুর কালেকশন পাবে, সব শ্রীলঙ্কার ন্যাচারাল কাচ, দেখো কাচের মতো পোখরাজ।
সাধারণ,
এটার বিশেষত্ব কি দেখো, এরকম এইখানটা ধরবো তো সাদাসে লাগছে, হ্যাঁ হাতে এটা এর উপরে রাখো, দেখো হালকা একটা হলদে ভাব।
হ্যাঁ একদম,
এটাই হলো দাদা পরিচয় আসল শ্রীলঙ্কার।
হুম
শ্রীলঙ্কা আপনি চিনবেন কি করে, কারণ মার্কেটে তো ব্যাংককও বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
ব্যাংকক পোখরাজ কত দাম? দশ টাকা পাঁচ টাকা দিয়ে শুরু করে পাঁচশো ছশো টাকায় টপ টপ কোয়ালিটি ব্যাংকক পাওয়া যায়।
ঠিক,
কালার ট্রিটমেন্ট আর গ্লাস ফিলিং থাকে। আর পিওর ন্যাচারাল চেনার এটাই পরিচয়, সামনে থেকে সাদাসে ফ্যাকাশে লাগবে, কিন্তু এটাই সাদার উপরে রাখবেন না, তখন দেখবেন এটার উপরে কিন্তু আপনাকে লাগবে কি হালকা হলদে দেখুন, হালকা হলদে কালার, এটাই ন্যাচারাল কালার দাদা। প্রত্যেকটা লটে এরকম এসে আপনি দেখে বেছে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের সুবিধা আছে। আপনার জিএসআই রিপোর্ট লাগলে, গভর্নমেন্ট রিপোর্ট লাগলে করে দেবো। যদি বা নর্মাল রিপোর্ট, একটা সার্টিফিকেট কপি যেটা টেন থাউজেন্ডের উপর আমরা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, টেন থাউজেন্ডের উপর পারচেস করলে ফ্রি অফ কস্ট পাবেন। তার জন্য শুধু একদিন টাইম দিতে হবে, কারণ আমরা একদম ওই পঞ্চাশ ষাট টাকার রিপোর্ট প্রোভাইড করি না। এটা অথেন্টিক আমরা রিপোর্ট, যেমন এটা একটা অথেন্টিক রিপোর্ট, এটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। এখন বিষয়টা কি, আপনার যদি মনে হয় stone রিং বানিয়ে নেবেন, আমাদের কাছে হাই ফিনিশিং রিং পাবেন। আবারও বলছি, হাই ফিনিশিং রিং, যে রিংগুলো কিন্তু মার্কেটে অন্য দোকানদাররা এ এত হাই ফিনিশিং আপনাকে প্রোভাইড করবে না। দেখো এটা ফিনিশিং দেখতে হবে তো, ফিনিশিং না দেখলে জিনিস বুঝতে পারবে না। ওই একটা ফ্রিতে রিং অনেকে দেয়, অনেকে মানে ফিনিশিং দেবে না, আলটু পাল্টু ভাবে বানিয়ে দেয়, পাথর ভেঙে যায় অনেক সময়। আমাদের কাছে পুরো গ্যারেন্টি থাকবে। দেখো দাদা ফিনিশিং দেখেছো নীলার দাদা, একটা ruby দেখো, বাইন্ডিং দুটো ruby, এটা আমাদের দেখানোর জন্য রেখে দিয়েছি।
অসাধারণ।
দেখো ওল্ড বার্মা ruby দুটো একসঙ্গে, এরকম প্রচুর হাই ফিনিশিং রিং হাই। দেখো একটা opal এর রিং দাদা কত সুন্দর, হুম খুব, হ্যাঁ খুব মানে আপনার প্রিমিয়াম লুক।
ফিনিশিংটা দেখুন, অসাধারণ, একটা প্রিমিয়াম লুক আছে।
কি বলুন তো, আমরা সবসময় মেনটেন করি একটা কোয়ালিটি, যে হোক আপনাকে যা দেবো একটা কোয়ালিটি দেবো, এটাই মেইন মোটো আমাদের। আর মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসায় আমাদের কাছে এসে আশা করি আপনি ঠকবেন না। এইসব উল্টো পাল্টা এখন সবাই ভিডিও ছাড়ছে, যা খুশি তাই ভিডিওতে ছাড়ছে, কিন্তু একটা সঠিক gemstone আপনি কোথায় যাবেন কিনতে, আগে পাঁচ জায়গা যাচাই করুন।
একদম।
আমি বলবো না আমার কাছেই ডাইরেক্ট চলে আসুন চোখ বন্ধ।
আমরা তো সবসময় বলি পাথর দেখবেন সব জায়গায়, কিন্তু কিনবেন paul gems থেকে।
<laughs> দাদা আমাদের হাবড়াতে দোকান, ঠিক আছে, এটা হলো গুমা হাবড়া, মানে বনগাঁ লাইন।
আসবে কি করে তোমার এই অ্যাড্রেসটা যদি একবার বলে দাও। হুম, হ্যাঁ, কত? হ্যাঁ
শিয়ালদা থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা টাইম লাগে বাই ট্রেন।
হ্যাঁ,
আপনি হাবড়া স্টেশনে নেবে, স্টেশন থেকে এক মিনিটের পায়ে হাঁটা পথ। আবারও বলছি পায়ে হাঁটা পথ, এখান থেকে টোটো অটো ধরতে হবে না।
একদম,
স্টেশনে নেমে পাশে একটা গুলি পড়ে, pal gems, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। আর শনিবার আমাদের বন্ধ থাকে, আবারও বলছি শনিবার কিন্তু বন্ধ থাকে, শনিবার আমি ব্যবসা করি না, শনিবার দয়া করে আসবেন না। যে কোনো দিন এবারে আসুন, সাড়ে এগারোটা থেকে রাত দশটা অবধি দোকান খোলা পাবেন, হিউজ কালেকশন পাবেন gemstone, সঙ্গে সার্টিফিকেট, যে সার্টিফিকেট আপনি নিয়ে খুশি। আর দাদা gemstone পারচেস করলে এরকম বড় বড় সাইজের পাইরাইট কিন্তু গিফট করা হচ্ছে। বারবার বলছি পাইরাইট গিফট পাবেন আমাদের gemstone পারচেসিংয়ের উপর, আপনি পাইরাইট গিফট পাবেন দাদা, এক নম্বর কোয়ালিটি ন্যাচারাল পেরুর পাইরাইট আমরা কিন্তু কাস্টমারকে গিফট করছি।
একদম।